মেসিবিহীন ইন্টার মিয়ামি রীতিমতো নাকানি চুবানি খেল দুর্বল দলের সাথে। দর্শক, দলের এমন খেলা থেকে গ্যালারিতে বসে এবার একই বলল মেসি, যা মুহূর্তেই ভাইরাল। হাঁটুর চোটের কারণে এই ম্যাচে খেলতে পারেনি আর্জেন্টাইন ফুটবল জাদুকর লিওনেল মেসি। এলএম10কে ছাড়া খেলতে নামা ইন্টার মিয়ামির খেলায় দেখা গেল নাচে না ধরা। প্রথমার্ধ পর্যন্ত গোলশূন্য ড্র নিয়েই মাঠ ছাড়তে হয়েছে মিয়ামিকে। দর্শক, 16 মে সকালে অরল্যান্ডো সিটির বিপক্ষে মাঠে তাদের ম্যাচের শুরুতে গোলের সুযোগ পেয়েছিল মিয়ামি। এ সময় একদম সহজ গোল মিস করেন লুইস সুয়ারেজ। ম্যাচের 10 মিনিটের মধ্যে আরও একটি বড় সুযোগ নষ্ট করে মিয়ামি। এবার গোল করতে ব্যর্থ হন রবার্ট টেইলর। সুয়ারেজ টেইলরের নিশ্চুপ থাকার দিনে প্রতিপক্ষের মাঠ পর্যন্ত মায়ামির হার এড়িয়েছেন মায়ামির গোলরক্ষক। ম্যাচের 32তম মিনিটে এগিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিল স্বাগতিক অরল্যান্ডো, তবে মিয়ামি গোলরক্ষক ক্যালেন্ডারের দারুণ সেভে হতাশ হতে হয় স্বাগতিকদের। এ সময় অবিশ্বাস্য সেভ দিয়ে ইন্টার মিয়ামিকে গোল হতে রক্ষা করান ড্র্যাগ ক্যালেন্ডার। দ্বিতীয়ার্ধেও বল দখলে এগিয়েছিল ইন্টার মিয়ামি, তবে কিছুতেই পাচ্ছিল না কাঙ্ক্ষিত গোলের দেখা। ছন্দে না থাকায় ম্যাচের 64তম মিনিটে সুয়ারেজকে উঠিয়ে কাম্পানাকে মাঠে নামায় ইন্টার মিয়ামি কোচ। যদিও এই সিদ্ধান্তে নাকচ দেখায় উরুগুয়ান এই স্ট্রাইকারকে। ম্যাচের 74তম মিনিটে কাম্পানা সুযোগ পেলেও তা কাজে লাগাতে পারেননি। শেষ ম্যাচ হতাশা নিয়েই মাঠ ছাড়তে হয় মিয়ামিকে। আগামী 19শে মে ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে মেসিরা। দর্শক, ম্যাচে বল পায়ে রাখার লড়াইয়ে অনেকটাই এগিয়েছিল মিয়ামি। 59% বল সময় ছিল তাদের নিয়ন্ত্রণে, কিন্তু মাঠের ফুটবলের সেই দাপট দেখা যায়নি তাদের। গোলে শট নিতে পেরেছে তারা 7টি, অরল্যান্ডো গোলে শট নেয় 14টি, অরল্যান্ডো কর্নারও পায় 8টি, মিয়ামির দ্বিগুণ 4টি। সব দিক মিলিয়ে রীতিমতো অরল্যান্ডো সিটির বিপক্ষে নাকানি চুবানি খেয়েছে মেসিবিহীন ইন্টার মিয়ামি। দর্শক, দলের এবার এমন খেলা দেখে দলটির সবচেয়ে বড় তারকা মেসি ম্যাচের পর বলেন, এটি লজ্জাজনক, কেননা আমাদের দলে বেশ সুযোগ পেয়েছে, কিন্তু তারা তা কাজে লাগাতে ব্যর্থ। আমরা টানা জয়ের মধ্য দিয়ে যাচ্ছিলাম, তাই এটি আশানুরূপ ফলাফল নয়। আশা করছি পরের ম্যাচে আমরা ঘুরে দাঁড়াবো এবং পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থান আরও মজবুত করব। দর্শক, আপনি কি লিওনেল মেসির সঙ্গে একমত? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।